ঘরে থাকা মেথি দিয়ে নিজের ত্বক চকচকে করে তোলার নতুন একটি টিপস অবশ্যই জেনে নিন। কাঁচের চুড়ি এরকম মোজার মধ্যে পরিয়ে দেখবেন, অনেক উপকার পাবেন। আসসালামু আলাইকুম, আমি কাশ্মীরা, আমার আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজকে নিত্য নতুন কিছু ভিডিও নিয়ে এসেছি যা গৃহিণীদের কাজকে অনেক সহজ করে তুলবে। আর কিছু কাজ যদি টিপসের মাধ্যমে একটু সহজ করে নেওয়া যায় তাহলে কিন্তু নিজের জন্য একটু সময় বার করতে পারবো। চলুন দেখে নিই আজকের প্রথম টিপস। বন্ধুরা, বাড়িতে বাচ্চা থাকলে এই ধরনের মোজা কিন্তু অনেক সময় পড়ে থাকে অথবা হয় না, ছোট হয়ে যায়, সেগুলো কিন্তু আমরা কাজে লাগাতে পারি। এখানে দেখুন, এখানে আমি কিছুটা চুড়ি নিয়েছি। বন্ধুরা, আমরা হয়তো কোনো অনুষ্ঠান বাড়ি অথবা কোনো জায়গায় যাওয়ার জন্য যখন চুড়ি এই ধরনের ক্যারি করি তখন কিন্তু অনেক অসুবিধা হয়, কোনো জায়গায় নিতে অসুবিধা হয়, অথবা শাড়ির সঙ্গে রাখলে কিন্তু সেটা শাড়িটা নষ্ট হয়ে যেতে পারে, অথবা কোনো বক্সে রাখলে জায়গাটা অনেকটা বেশি নিয়ে নেয়, তো সেক্ষেত্রে কিন্তু অনেক বেশি অসুবিধায় পড়ে যাওয়া যায়। তো কাঁচের চুড়ি ভেঙেও যেতে পারে, আর বা এই যে স্টোনগুলো নষ্ট হয়ে যেতে পারে। তো সেক্ষেত্রে যদি আমরা এরকম মোজার দ্বারা এইভাবে করে আমরা যদি রেখে নিয়ে যাই তাহলে কিন্তু চুড়িটাও খুব সুন্দরভাবে থেকে যাবে আর জায়গাটাও জোড়া হবে না। আর যে কোনো ব্যাগের একটি কোণে রেখে দিলে কিন্তু কোনো রকম শাড়ি অথবা কোনো ড্রেসের ক্ষয়ক্ষতি হবে না। বন্ধুরা, শীত তো চলেই গিয়েছে আর বাচ্চাদের মোজাগুলি কিন্তু অনেক ছোট হয়, হারিয়ে যাওয়ার ভয় থাকে। তো পরের বছর ঠিকঠাক রাখার জন্য কিন্তু একটার ভিতর একটা মোজা রেখে দিয়ে এইভাবে করে গুটিয়ে রেখে দিলে কিন্তু যে কোনো একটা জায়গায় রেখে দিলে খুবই সহজে চট করে আমরা দুটো জোড়া মোজা কিন্তু পেয়ে যেতে পারবো। আর এইভাবে রেখে দিলে জায়গাটাও কিন্তু অনেকটা কম আসবে। এর আগের অনেক ভিডিওতেই আমি রসুন ছাড়ানোর পদ্ধতি দেখিয়েছি। হাফ কেজি অথবা 1 কেজি কীভাবে রসুন ছাড়াবেন পানির মধ্যে ভিজিয়ে বা অথবা গরম পানি দিয়ে, সেই প্রসেসগুলো কিন্তু আমি দেখিয়েছি। তবে কয়েকটা রসুন ছাড়ানোর পদ্ধতি আজকে দেখাচ্ছি বন্ধুরা। এরকম যদি কোনো রকম কোয়া আমাদের ছাড়াতে অসুবিধা হয় বা নখে ব্যথা লাগে, তো সেক্ষেত্রে কিন্তু আমরা ছুরি দিয়ে মাঝখান থেকে এইভাবে করে একদম সোজা করে লম্বা করে কেটে নিলে খুব সহজেই কিন্তু আমরা কোয়াটা ছাড়িয়ে ফেলতে পারবো কোনো রকম নখ দিয়ে ছাড়ানো ছাড়াই। তো আরও একটি পদ্ধতি আছে, দেখেন বন্ধুরা, এরকম মুখে যে অংশটি সেরকম যদি এরকম একটুকুনি মুখটা ভেঙে নিই তাহলে কিন্তু আমরা রসুনটা খুব তাড়াতাড়ি ছাড়িয়ে নিতে পারবো। এ দেখেন, জাস্ট আমি মুখটা এরকম করে থেতে দিচ্ছি, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে রসুনটা ছেড়ে আসছে। বন্ধুরা, শাকসবজি অনেক বেশি পুষ্টিকর হয়, তবে এখন যেই শাকসবজিগুলো আমরা বাজার থেকে কিনে আনি সেগুলো কিন্তু অনেক বেশি সার অথবা রং দেওয়া থাকে, তো সেটা কিন্তু আমরা রিমুভ করে খেতে পারি। এখানে আমি গরম পানি নিয়েছি, বেশ উষ্ণ গরম পানি নিয়েছি। এখন শাকটা আমি ভালো করে ধোয়ার জন্য এই গরম পানির মধ্যে বেশ আধ ঘন্টা মতো ভিজিয়ে রাখবো। বন্ধুরা, এর মধ্যে অনেক কিন্তু লাল শাকের ভিতরে লাল রং দেওয়া থাকে, যেটা দেখতে একটু মানে ফ্রেশ লাগবে সেরকম কিন্তু লাল রং দিয়ে অথবা সার দিয়ে একটু সুন্দর ফ্রেশ ফ্রেশ ফিল দেখায়। তবে কিন্তু আমরা এইটা যদি একটু ইগনোর করে আমরা এরকম গরম পানি দিয়ে চুবিয়ে রেখে দিই তাহলে কিন্তু অনেক বেশি সার অথবা রঙগুলো উঠে আসবে। তো এটা কিন্তু নতুন একটি পদ্ধতি। তো আপনারা দেখলে দেখেন 30 মিনিট পর আমি ভালো মতন করে ধুয়ে নেবো। আর এর মধ্যে যে কতটা নোংরা আপনারা নিজের চোখে দেখতে পাবেন। এই দেখেন আমি 30 মিনিট মতো পর ভিজে রাখার পর যে মাটিগুলি শুকনো থাকে সেগুলো কিন্তু ভিজে গিয়ে একদম পানির সাথে মিশে যায়। আর এরকম নরম হয়ে গিয়ে কিন্তু কাদা মাটি দেখেন কতটা বার হবে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এ দেখেন কতটা পানি বার হয়েছে। এরকম করে 2-3 বার আমি ধুয়ে নেব। আর দেখেন কাদা পানি একদম ভর্তি হয়ে গেছে, নিচের দিকে তো একদম বালি হয়ে থাকবে। তো আপনারা নিজের চোখে দেখে নিয়েছেন গরম পানিতে ভিজিয়ে কিন্তু এইটা একটা বোঝা যায় যে লাল রং আছে কি না। আর এটা কিন্তু একদম ফ্রেশ ছিল, একদম সুন্দর একটি শাক। তো এখানে কোনো রকম লাল রং মেশানো হয়নি, সেটা তো আপনারা নিজের চোখেই দেখলেন। তবে অনেক পরিমাণে কিন্তু বালি ছিল, তো দেখেই বোঝা গিয়েছে। তো এই টিপসটা আপনারা ফলো করতে পারেন। বন্ধুরা, ঘরোয়াভাবে কিন্তু মেথি দিয়ে আমরা খুব সুন্দর একটি ফেস জেল বানাতে পারি। এখন যেহেতু গরমকাল চলে এসছে সেই জন্য কিন্তু ফেস জেলের অনেক বেশি প্রয়োজন। এখানে আমি মেথি নিয়েছি আর 4টে লং নিয়েছি, নিয়ে এখন 1 কাপের মতো পানি দিয়ে সসপ্যানে ফোটাতে রাখছি। বন্ধুরা, এখন যেহেতু গরমকাল চলে এসেছে সেই জন্য কিন্তু মুখে জ্বালা পোড়া অথবা আমরা যেহেতু গরম প্রধান দেশে বাস করি সেক্ষেত্রে কিন্তু অনেক বেশি রোদ পড়ে আর আমাদের স্কিনে অনেক বেশি ক্ষতি হয়। এখানে আমি ছেঁকে নিয়েছি ঠান্ডা করে। আর দেখেন এরকম 1 কাপের মতো পানি বার হয়েছে। এখানে মধু দিয়েছি, একটুখানি অলিভ অয়েল দিচ্ছি। যাদের স্কিন অয়েলি তারা অলিভ অয়েলটা অ্যাভয়েড করতে পারেন। এখানে একটি ভিটামিন ই ক্যাপসুল ও গ্লিসারিন দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি অ্যালোভেরা জেল। দিয়ে ফ্রেশ অ্যালোভেরা জেলটা বার করে নিয়েছি। আপনারা চাইলে যে ক্রিম অ্যালোভেরা জেল সেটাও নিতে পারেন। দিয়ে এরকম একটি স্মুদি জেল বার হয়েছে। এইভাবে করে আপনারা স্কিনে অ্যাপ্লাই করবেন, দেখবেন অনেক বেশি তফাৎ বুঝতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।